এখানে পচা কীভাবে ঝুলছে দেখো, আবার গাছে ঝুলবে। হ্যাঁ দেখো, হা হা হা, এক্ষুনি এক্ষুনি পড়ে যেতে দেখো, হা হা হা। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? এসে গেছি আবার একটি নিউ ব্লগ নিয়ে। দেখো আজ আমাদের বাড়ি ফুটো করা আছে, কারণ যে টিভির যে সিগন্যাল ধরানো হয় ওইটা বসানো হচ্ছে, কারণ আমাদের কাল টিভি আসবে। চলো তোমাদের দেখাচ্ছি। দেখো হচ্ছে কারণ ওইখানে আমাদের ওই টিভির সিগন্যাল ধরানো ওই এটা বসবে, কারণ কাল আমাদের নতুন টিভি আসছে, তাই এই ডিশটা বসানো হচ্ছে ওইখানে সিগন্যাল ধরানোর জন্য। ওইখানে ফুটো করে লাগানো হচ্ছে, বাবা ফুটো করছে, তোমরা দেখতে পাচ্ছ। চলো তোমাদের ডিশ বসাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ ডিশ বসাচ্ছে বলে টুনটুনা কেমন আনন্দ হচ্ছে দেখো, কারণ ও টিভি দেখবে তাই ও বি আনন্দ হয়েছে। দেখো কেমন নাচছে, এধার ওধার ঘুরছে দেখো, দেখছো কি করছে, দেখেছো টুনটুন? এবারে আনন্দে নাচছে, ও টিভি দেখবে তাই ও নাচছে এধার ওধার। চলো তোমাদের ডিশ বসানো হচ্ছে, চলো দেখাচ্ছি। চলো দেখো কি হচ্ছে এখানে, মা ফোন দেখছে আর দেখো সবাই কীভাবে জুড়ে গেছে দেখো, দেখেছো? কাউকে মানে যদি মোবাইল দেখতে দেখে তো সবাই এসে একসঙ্গে এসে যেন জুড়ে যাবে চারধারে, যেন যেন অনেক দিন থেকে ফোন দেখেনি তাই এমনই হবে।
তোর কি হয়েছে?
এখানে পচা কীভাবে ঝুলছে দেখো, আর লালি উপরে উঠে আছে, নামছে না।
হ্যালো গাইস, এরা এরা হচ্ছে একটু ভিডিও করার জন্য
দেখো লালি কি বলছে দেখো, হ্যাঁ দেখো পচাকে দেখো কি করছে।
যে দেখছে সে এলেন নোবরা।
কি করছিস তুই?
গেম করছি।
ব্যায়াম করছিস? খেয়ে দে কাজ না, মনা এসছে আবার গাছে ঝুলবে। হ্যাঁ দেখো, হা হা হা, এক্ষুনি এক্ষুনি পড়ে যেতে দেখো, হা হা হা। ওই ওঠ। এখানে দেখো বাবা স্ট্যান্ডটিকে ওয়ালে সেট করছে, তারপরে ওই ডিশটাকে ওর মাথায় নাট দিয়ে লাগিয়ে দেওয়া হবে, তারপরে পুরো রেডি এদিক ওদিক ঘোরার জন্য। দেখো চারিদিকে শুধু গাছপালা, আমাদের এখানে শুধুই গাছপালা চারিদিকে। দেখতে পাচ্ছ সিগন্যাল ধরানোর রেডি হয়ে গেছে, দেখো এদিক ওদিক সব দিকেই ঘুরছে। এবারে কাল টিভি আসবে, তারপরে সিগন্যাল ধরিয়ে টিভি চালু হবে, ঠিক আছে? চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমার মুখ পুরো লাল হয়ে গেছে, কারণ আকাশটা দেখো কেমন হয়েছে, পুরো আকাশ লালে লাল, কারণ বৃষ্টি হবে, এত গরম ছিল আজকে, তাই বৃষ্টি হবে, তাই এর জন্য পুরো আকাশ লাল। দেখবে দেখো, দেখো ফ্রেন্ডস আকাশটা দেখো, এটা কিন্তু কোনো এডিট না, দেখো পুরো আকাশ লাল হয়ে গেছে, দেখছো কেমন লাল, উত্তরে আকাশ পুরো লাল হয়ে গেছে। এরকম লাল হওয়ার কারণই হলো যে ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি হওয়ারই জন্য এরকম আগে থেকে সংকেত দিয়ে দিচ্ছে যে ঝড় বৃষ্টি হবে, তাই এরা আকাশটা পুরো এমন লাল হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আমার এখন খাওয়া হয়ে গেছে, আমি এখন করব এডিটিং। চলো সবাইকে টাটা, তোমাদের সাথে কাল দেখা হবে, টাটা।